সো ফাইনালি তোমাদের ডব্লিউবিপি এসআই এর যে পরীক্ষাটা সেটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। তা নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই কিন্তু আজকে ডব্লিউবিপি এসআইয়ের যে প্রিলি পরীক্ষা সেটা দিতে গেছিলে। দীর্ঘদিন পর তোমাদের কিন্তু গতানুগতিকভাবে গতানুগতিক ছন্দে ডব্লিউবিপিআরবি তাদের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা সংগঠিত করলো এবং ডব্লিউবিপিআরবিকে সাধুবাদ জানাই। খুব মানে শৃঙ্খলভাবেই কিন্তু আজকের যে পরীক্ষাটা তারা কিন্তু সম্পূর্ণ করেছে বা করতে পেরেছে। তা তাহলে চলো, তোমরা অনেকেই আমাকে বারে বারে জিজ্ঞাসা করছো, দাদা তোমার কোনো খবরই নেই, তুমি কোনো ভিডিও দিচ্ছ না, কাট অফের কথা বলছো না, প্রশ্ন কেমন হয়েছে সেগুলো বলছো না, পারিপার্শ্বিক আরও অবস্থার কথা বলছো না। তো আজকের ভিডিওতে আমি একটু ডিটেলসে তোমাদের বলবো। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আমি আমার যে কথাগুলো বলবো তোমাদের সবার ক্ষেত্রে মূল্যবান হবে। যারা কাট অফ ক্লিয়ার করবে, যাদের পরীক্ষাটা কোনো কারণে আজকে খারাপ হয়ে গেছে, যারা মানে পরবর্তী পরীক্ষাগুলোর জন্য মানে তোমরা মানে বসে আছো, তোমাদের সবার জন্য কিন্তু এই বিষয়টা একটু ইম্পর্টেন্ট। ওকে, তা ভালো করে তোমরা দেখো। তা সবার প্রথমে তোমাদের আমি একটা কথাই বলতে চাই যে তোমরা অনেকেই মানে কাট অফের কথা জিজ্ঞাসা করছো, দাদা কাট অফ কি একশো পঞ্চাশ যাবে, একশো ষাট যাবে, প্রশ্ন কি খুব সোজা হয়েছে? ইউটিউবে বিভিন্ন স্যাররা কেউ তোমাদের বিরানব্বই পার্সেন্ট বা বিরানব্বইটা প্রশ্ন সঠিক উত্তর দিচ্ছে, কেউ বলছে আমার পঁচানব্বইটা প্রশ্ন সঠিক উত্তর মানে সঠিক হয়েছে, আমার কমন এসেছে, কেউ বলছে আমার একশোটাতে একশোটাই কমন এসেছে, সব এসেছে। তা ব্যাপারটা হচ্ছে সবাই কমন পেয়েছে, সবাই মোটামুটি পরীক্ষা দেওয়ার পরপর একশো ষাট একশো সত্তর সবাই পেয়েছে। কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে পরীক্ষাটার যখন রেজাল্টটা তোমাদের বেরোবে সেই রেজাল্টটা কিন্তু কমে তোমাদের কোথায় আসবে। দেখো, তোমাদের প্রশ্ন মানে সত্যি একটু তুলনামূলক সোজা হয়েছে, খুব সোজা বলবো না, জিকের পোর্শনটা সোজা হয়েছে, কিন্তু অজানা জিকে ওরকম অনেক দিয়েছে। রিজনিং এবং ম্যাথে কিন্তু কিছু ট্রিকি রিজনিং, কিছু ট্রিকি জিআই তোমাদের কিন্তু ছিল। তা অনেকেই কিন্তু যারা খুব ভালোভাবে প্রিপারেশন মানে না নিয়ে আছো, ঠিক আছে, তা তাদের কিন্তু একটু বেগ পেতে হবে। কাট অফটা সবসময় কিন্তু নির্ভর করে মিডিয়াকার স্টুডেন্ট, হাই স্টুডেন্ট এবং লো স্টুডেন্টের মধ্যে। এবং তোমাদের আমি একটা কথা বলতে চাই যে প্রায় মোটামুটি এক লাখ পঁচানব্বই থেকে দু লাখ স্টুডেন্ট কিন্তু এবছর তোমাদের ফর্ম ফিল আপটা করেছিল, মানে তোমার এসআইয়ের জন্য মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ হাজার ফর্ম কিন্তু রিজেক্ট হয়েছিল। মোটামুটি এক লাখ চুয়ান্ন পঞ্চান্ন মতো আমার যতদূর মনে আছে, ঠিক আছে, ততদূরই কিন্তু তোমাদের মানে পরীক্ষাটার যে কি বলবো তোমাদের মানে অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে। এবং অনেকই শোনা গেছে যে নদিয়া ডিস্ট্রিক্টে যেসব ছেলেমেয়েরা আছে, ঠিক আছে, বিশেষ করে তোমার এই যে রানাঘাট বা তোমরা আমাদের কৃষ্ণনগর সাইডে বলো, প্রচুর ছেলেমেয়ের কিন্তু প্রচুর দূরে দূরে কিন্তু সিট পড়েছিল। ক্যানিং লাইনে অনেকের সিট পড়েছিল, ঠিক আছে, অনেকের বারুইপুর লাইনে সিট পড়েছিল। তা উপস্থিতির হার কিন্তু খুবই কম। তা তোমরা অবশ্যই ডেপুটেশন দিয়ে সফল হয়েছো ঠিকই, কিন্তু আমি অনেক স্টুডেন্টের কাছে শুনেছি তাদের সামান্য জলের বোতল নিয়ে ঢুকতে দেয়নি, তাদের সামান্য স্কুলে একটা মানে সঠিকভাবে জলের ব্যবস্থা নেই। মানে একটা ছেলে ধরো দুটো থেকে বা একটার সময় মানে রাত জেগে সে থেকে সে পরীক্ষাটা দিতে গিয়ে বারোটার সময় যখন ঢুকছে বা সাড়ে দশটার পর যখন ঢুকছে, অনেকে কিন্তু জলটা ঠিক করে খেতে পারেনি, সেই মানে তার জলের যে বোতলটা সেটাও কিন্তু ছিল না, জলের কোনো জার ছিল কিন্তু নোনতা জল ছিল, এরকম অনেক কিছু ব্যাপার হয়েছে। যাই হোক, ওটাকে বাদ দাও। তা দেখো, তোমার কাট অফ কিন্তু নির্ভর করে অনেক কিছুর ওপরে। তোমার এই কাট অফ কিন্তু নির্ভর করে উপস্থিতির হারের ওপরে। উপস্থিতির হার কিন্তু এবছর অনেকটা একটু কম হয়েছে, ঠিক আছে। প্রশ্নের মানের উপর তোমার কাট অফ নির্ভর করে, কে কেমন অ্যাটেম্প্ট করলো তার উপরে কিন্তু কাট অফ নির্ভর করে, এবং কাট অফ সব থেকে বেশি নির্ভর করে একটারই ওপরে, ভ্যাকান্সি তোমাদের কত আছে এবং ডব্লিউবিপিআরবি তোমাদের কত গুণ ডাকতে চাইছে, এইগুলোর উপরে কিন্তু তোমাদের যে কাট অফ সেটা কিন্তু নির্ধারণ হবে। তোমরা দেখতে পেয়েছো যে কলকাতা পুলিশের এসআই পঁচিশ গুণ ডেকেছে, এবং এই বছরও শোনা যাচ্ছে যে তোমাদের কিন্তু ভ্যাকান্সি একটু হয়তো সিলি বাড়তে পারে এবং ডব্লিউবিপিআরবি তোমাদের মানে মোটামুটি ভালো সংখ্যক স্টুডেন্টদের কিন্তু ডাকবে। তা মোটামুটি আমার যে কাট অফ প্রেডিকশন আমি তোমাদেরকে বলবো, ইউআরদের জন্য, আমি মেলদের কথা আগে বলছি, ইউআরদের জন্য একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ এই কাট অফটা তোমাদের থাকবে। এসসিদের জন্য একশো পঁচিশ থেকে একশো তিরিশ কাট অফটা থাকবে। ওবিসি বিদের জন্য একশো পঁয়ত্রিশ থেকে তোমাদের একশো চল্লিশ এরকম কাট অফটা তোমাদের থাকবে, এবং ওবিসি এদের জন্য মোটামুটি একশো তিরিশ তিরিশ এরকম কাট অফ কিন্তু যাবে, এবং এসটিদের জন্য একশো পাঁচ থেকে একশো দশ এরকম কাট অফ কিন্তু যাবে। আর যে কাট অফটা বললাম, এই কাট অফটার তোমাদের মানে দশ একটু কমিয়ে দাও বা সাত একটু কমিয়ে রাখো, তাহলেই কিন্তু ফিমেলদের কাট অফটা এরকম যাবে। তোমাদের একশো পঞ্চাশ কাট অফ কিন্তু যাবে না, তোমরা লিখে রেখে দাও। একশো পঁয়তাল্লিশ কাট অফ যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটাই কম, কারণ তোমাদের আমি আবারও বলছি যে যারা মানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পাওয়া ছেলে অনেকে কিন্তু দৌড়ে পারবে না। তোমাদের দৌড় আছে এবং তোমাদের কিন্তু মানে মাঠ আছে, মাঠের থেকেও বড় কথা তোমাদের কিন্তু পরে ডেসক্রিপটিভ পেপার আছে। অনেকে এমসিকিউতে খুব ভালো, কিন্তু ডেসক্রিপটিভ পেপার ভালো করে না দিলে তোমরা কিন্তু আলটিমেটলি চাকরিটা পাবে না। তা সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডেসক্রিপটিভের দিকেও জোর দিতে হবে। ডেসক্রিপটিভটা জোর না দিলে তোমরা কিন্তু এরকম স্কোর করতে পারবে না, এবং তোমাদের কিন্তু মাঠটাও পাশ করতে হবে। মাঠটা অনেকেই কিন্তু আটশো মিটার বলে ছেলে খেলা করে, কিন্তু আটশো মিটারটাও কিন্তু একটা হিউজ থিং আমি তোমাদেরকে বলবো। তা বেশি তোমরা মাথা মানে আমি বলবো যে করো না, কারণ যাদের পরীক্ষাটা খারাপ হয়েছে, সামনে তোমাদের কনস্টেবলের পরীক্ষা আছে, দুটো কনস্টেবলের পরীক্ষা আছে, একটা ডব্লিউপি কনস্টেবল, ডব্লিউপি এস, তারপরে কলকাতা পুলিশ কনস্টেবলের, তোমরা সেগুলো ভালো করে দাও। যারা এসআইএ পাশ করবে ভাবছো, যারা ডেসক্রিপটিভ মোটামুটি একটু পারো, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপটিভে পড়া শুরু করে দাও এবং তোমরা কিন্তু মাঠটা করো, কারণ মাঠ কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং মেনটা তোমাদের কিন্তু তাড়াতাড়ি সংগঠিত হবে। এইটুকুই তোমাদেরকে বলবো। আর বিস্তারিত ভিডিও কালকে আমি খুব ভালোভাবে দেবো, আজকে জাস্ট বলে রাখলাম, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে বলে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।